অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ গুঞ্জনের মূল রহস্য শেষ পর্যন্ত উন্মোচিত হয়েছে। দুই ছাত্র উপদেষ্টার প্রতি ক্ষোভের কারণেই এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে এরই মধ্যে খবর প্রকাশ হয়েছে। ২২ মে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে নাহিদ ইসলাম জানান, প্রধান উপদেষ্টাকে তিনি পদত্যাগ না করতে অনুরোধ জানিয়েছেন। নাহিদ ইসলাম গণমাধ্যমকে আরও বলেন, বর্তমান বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করার পরিবেশ পাচ্ছেন না, এজন্য তিনি দায়িত্ব থেকে সরে যাওয়ার কথা ভাবছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করছেন কেন? এই প্রশ্নের সাথে খবরটি তোলপাড় শুরু হয় গোটা দেশে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এক টেলিভিশন টকশোতে রহস্যের আসল তথ্য তুলে ধরেন।
যে ডক্টর ইউনূস ডেকেছেন দুইজন উপদেষ্টাকে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর হচ্ছে আপনার হ্যাঁ ওই ওকে দুজনকে ডাকবার পর তাদেরকে খুব খোলাখুলি বলছেন যে তোমরা যেগুলো করছো আমার থাকা সম্ভব হবে না, হয় তোমরা থাকো না আমি থাকি। বিশেষ করে মানব জমিনে এসছে, অন্য জায়গাতেও আসছে। তো এইটা হলো তার একটা ইমোশন বা সেন্টিমেন্টের বিষয়।
মূলত দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম প্রধান উপদেষ্টার এই বিরক্তির কারণ। ২২ মে বৃহস্পতিবার নাহিদ ইসলাম দেখা করার আগে আগেই প্রধান উপদেষ্টা দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমকে ডেকে পাঠান। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বলেন, তোমরা সংযত না হলে আমি পদত্যাগ করব। এমন পরিস্থিতিতে দুই ছাত্র উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অঙ্গীকার করেন।
তা সে যেমন বলেছে তোমরা জামাতের সাথেও ঝগড়া লাগিয়েছো, ওই পার্টির সাথে ঝগড়া লাগিয়েছো, সবার কথা বলেছে। তো সেই রকম করে উনি যদি তাদেরকে একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, তারা ভালোই করেছেন। কেন যে এই শিক্ষার্থীদেরকে এরকম করে গাছে উনি তুলে দিয়েছেন।
আর দুই ছাত্র উপদেষ্টাকে যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকে তার ক্ষোভের কথা জানান, ঠিক তার আগের কয়েকদিন রাজধানী ঢাকায় বড় ধরনের বিক্ষোভ কর্মসূচি পালন করছে বিএনপি। মূলত ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আদালতের রায় ও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারি হওয়ার পরও মেয়র পদের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছিল না স্থানীয় সরকার মন্ত্রণালয়।
যারা সেখানে আন্দোলন করছেন, আমরা দেখেছি বেশিরভাগই একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মী।
একই সাথে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের চিঠি চালাচালি ও অতিকথন অন্তর্বর্তীকালীন সরকারকেই বিব্রত করছিল। এজন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ডেকে সংযত হওয়ার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা।
এই মনের কষ্ট দিয়ে এখনকার সমস্যার সমাধান করা যাবে না, কারণ এখন প্রশ্নগুলো আসছে পলিটিক্যাল, যেটা তার প্রথম থেকে বোঝা দরকার ছিল। সেটা যদি উনি বুঝতেন তাহলে এই সমস্ত ক্রাইসিস যা এখন দেখছেন এগুলো আগে থেকে উনি হ্যান্ডেল করে করে সলভ করে করে এগুতে পারতেন। এখনো পর্যন্ত এটা কোনো পলিটিক্যাল অ্যাপ্রোচ নেই।
এদিকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করার পর তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে নিজের অতীত কথাবার্তা ও বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন। ভবিষ্যতে এ বিষয়ে আরও সতর্ক থেকে কাজ করার অঙ্গীকার করে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান উপদেষ্টা মাহফুজ আলম। অন্যদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয় ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতারা নানাভাবে বিরোধিতা করতে থাকে ইশরাক হোসেনের মেয়র পদের দায়িত্ব গ্রহণের ক্ষেত্রে। নির্বাচনী ট্রাইব্যুনালের রায় ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরও ইশরাক হোসেনকে শপথ আয়োজন করছিল না মন্ত্রণালয়। এমনকি অভিযোগ রয়েছে, হাইকোর্টে যে রিট আবেদন করা হয়েছিল এর পেছনেও ছিল এনসিপির কোনো কোনো নেতার হাত। যদিও হাইকোর্ট থেকে ইশরাক হোসেনের পক্ষেই আদেশ দেওয়া হয়েছে, তারপরও রবিবার পর্যন্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কোনো পদক্ষেপ বা আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। এতে করে প্রশ্ন রয়েই গেছে, রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে কতটুকু কমিয়ে আনা সম্ভব। Desk report, Dhaka.